আজকে তারা পরিষ্কারভাবে বাংলাদেশের মানুষকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে। ওনার অপরাধ ভোট চুরি, ওনার অপরাধ এই ভোট চুরি রক্ষার জন্য পুরো রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে মানুষের অধিকার কেড়ে নেওয়া, তাদের উপর দমন পীড়ন, গুম, খুন, মামলা, হামলা সমস্ত কিছু চালানো। আর এই রাষ্ট্র ক্ষমতা যারা ব্যবহার করতে পারছে তাদেরকে অবাধে লুটপাটের সুবিধা দেওয়া, সেটা ব্যবসায়ী হোক আর সেটা রাষ্ট্রের কর্মকর্তারা হোক। কাজেই আপনার এই অপরাধ আপনাকে উৎখাত করার জন্য যথেষ্ট। জনগণ সেই সংগ্রাম করবে। আর কি অতি বাম অতি ডান এগুলো বলে লাভ নাই। বাংলাদেশের যেই মানুষটাই ভোটের অধিকার চায় তারাই এই আন্দোলনে সামিল হবে, তারাই রাজপথে আসবে, তারাই আপনার উৎখাতের পেছনে কাজ করবে। সুতরাং রাজনৈতিক ফন্দি ফিকির করে লাভ হবে না। শেখ হাসিনাই 18 কোটি মানুষকে এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। আজকে শেখ হাসিনার বিরুদ্ধে সেই 18 কোটি মানুষকে তার ভোটের অধিকার, তার মর্যাদা, তার জীবিকার নিশ্চয়তার জন্য লড়তে হবে। বন্ধুরা আমার, আমরা আজকে পরিষ্কার করে বলে যেতে চাই, এই অর্থ বছরের মধ্যেই আগামী 30শে জুনের মধ্যে আপনাদেরকে এই সমস্ত ঋণ খেলাপি আর অর্থ পাচারকারীদের নামের তালিকা প্রকাশ করতে হবে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আর তা না করলে আমরা আবার আসব। আজকে আমরা যতজন এসেছি আরো বেশি সংখ্যায় আসব। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ আমাদের সাথে আসবে। কেবল আমরা আসবো না, আমাদের আরো গণতান্ত্রিক দলগুলো আসবে। আপনাদের এই অফিসে থাকতে হলে এই ব্যবস্থা আপনাদের নিতে হবে। হয় অফিসে থাকবেন, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা থাকবেন, আর না হয় ছেড়ে চলে যেতে হবে। আমরা পরিষ্কার করে বলি, আগামী দিনে জনগণের সরকার যদি আসে, এই বাংলাদেশ ব্যাংক আজকে যেভাবে রাজনৈতিক নির্দেশে চলছে, এই রকম রাজনৈতিক নির্দেশে চলবে না। ব্যাংক ব্যাংক পরিচালনার জন্য, ব্যাংকের সমস্ত অন্যান্য ব্যাংকগুলো মনিটর করার জন্য যে আইন আছে সে আইনকে আরো মজবুত করা হবে। ঋণ খেলাপিরা যাতে সুবিধা না পায় তার জন্য আইন তৈরি করা হবে এবং এই কাজে বাংলাদেশ ব্যাংক তার স্বায়ত্ত শাসন পাবে, যাতে তারা কোনোভাবে রাজনৈতিক প্রভাব এর মধ্যে পড়ে এই লুটপাটকে সহায়তা না করে। আমরা আরো আরো অনেক কথা বলেছি। 31 দফা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এরা এই শেখ হাসিনার সরকার যে ব্যবস্থা কায়েম করেছে, তাতে আর একটি নির্বাচন এই ব্যবস্থার অধীনে হবে না। কাজেই সরকার বদল করতে হবে এবং ব্যবস্থা বদল করতে হবে। 31 দফা রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, রাষ্ট্র ব্যবস্থা বদলে দিয়ে তাকে গণতান্ত্রিক করে আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে। আজকের এই সংগ্রাম জনগণের সরকার প্রতিষ্ঠার সংগ্রাম। আজকের এই সংগ্রাম মানুষের ভোটাধিকার, তার মর্যাদা, তার নাগরিক অধিকার, তার নিরাপত্তা প্রতিষ্ঠার সংগ্রাম। এই সংগ্রামকে আপনারা জয়যুক্ত করবেন, সেই আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ বিক্ষোভ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি।